এটা হলো রাশিয়ান ভুলু, রাশিয়ান ভুলু।
মাশাআল্লাহ, রাশিয়ান ব্লু অনেক দর্শক দেয় সুন্দর।
কিন্তু মোবাইল যখন ওর সামনে যাবে বান্দা আর কোনো কথা বল।
এই যে দেখেন দর্শক, অস্থির চোখ দুইটা কি দর্শক দেখেন কত আগুন।
অড়াই বিড়াল তো ভাই হাটে দেখেন, আপনারা ভিডিও করেন, আপনারা জানেন।
দেওয়া হয়েছে।
এটা হলো ট্রিপল কোট।
জি জি অবশ্যই। পশম ছোট করা হয়েছে গরমের কারণে।
জি, এটাও।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিড়ালের সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি নতুন একটা বিড়ালের খামারে। আর এই খামারে আছে অসাধারণ অস্থির অস্থির কিছু বিড়ালের কালেকশন। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া ভালো আছে। আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া নতুন বছরে নতুন দিনে বিড়ালের কি একটা অফার রাখবেন?
নতুন অফার, নতুন অফার, নতুন খেলা আর কি।
নতুন অফার কি কি বিড়াল আছে একটু দর্শকদের দেখাবেন?
Male female Persian double coat triple coat সবগুলাই আছে আশা করি ইনশাল্লাহ।
এই যে শুরুতেই দেখেন দর্শক, হাতে ডাবল করে, তাই না?
এটা হলো ভাই ডাবল কোট। জি, এটা হলো সাত মাস, সাত মাসের একটা ফিমেল এটা।
ডাবল কোটের বিড়াল, সাত মাস। দর্শক মাশাআল্লাহ দেখেন একটা ফিমেল কি সুন্দর।
এই যে
এই যে দেখেন দর্শক অস্থির চোখ দুইটা কি দর্শক দেখেন আগুনের মতো
নতুন হিটে আসতেছে তো সেই জন্য আর কি এরকম ঘেউ ঘেউ করতেছে।
মাশাআল্লাহ।
এই যে
কত হলে বিক্রি করুন ভাই এটা?
ভাই দাম চাইলে তো ভাই চোদ্দ পনেরো বারো অনেক চাওয়া যায়।
জি
নতুন বছরের নতুন অফার, অনলি ভাই অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, কোনো দামাদামি নাই।
অনলি আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা নতুন অফার দিচ্ছেন।
যে নিবে সেই স্ক্রিনশট দিবে, স্ক্রিনশট দিয়ে বলবে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভাই এই বিড়ালটা পছন্দ হয়েছে, এই বিড়ালটা আমি নিব, আমি আসতেছি ভাই, ভিডিও দেন, এটা দেন, এগুলো ভাই পারবো না, দেন ভালো করে দেখে নেন ভাই।
জি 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 দর্শক আইসা সুন্দরভাবে দেখে আপনারা নিতে পারবেন বিড়ালটা, আপনার পছন্দের বিড়ালটা আপনি দেখে শুনে নেবেন অবশ্য।
এটা হলো জিঞ্জার কালার।
জিঞ্জার কালার, হ্যাঁ এটা হলো জিঞ্জার কালার।
জি,
বয়স কিরকম এটার?
এটা কিন্তু দুই কালার, উপরে জিঞ্জার নিচে সাদা হোয়াইট।
দুই কালার, হোয়াইট।
জি, এটা একজোটিক দিয়ে আসছে ভাই।
মাশাআল্লাহ দুইটা কালার মিক্স আছে দর্শক। জি জি এক যুগ থেকে আসছে।
জি, ফেসটা দেখেন তাহলে বুঝতে পারবেন, একজোটিক থেকে আসছে।
এই যে দর্শক ফেসটা দেখেন কি সুন্দর দর্শক।
এই যে এটা ট্রিপল কোট ভাই, গরমের জন্য আর কি পশমটা কেটে দেওয়া হয়েছে।
এটা ত্রিপল কোট। জি পশম ছোট করা হয়েছে গরমের কারণে।
এটা হলো ট্রিপল কোট। জি, এটাও ফিমেল, এটার বয়স হলো চার মাস।
এটাও ফিমেল। এটার দাম চাচ্ছেন কত?
এটা ভাই চাইলে তো অনেক চাওয়া যায়, বারো তেরো চোদ্দ,
হুম না ছোট্ট করে বলে দিবে যাতে দর্শকরা নিতে পারে।
ছোট নতুন বছর বললাম না ভাই, অফারে দিব অনলি আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, নতুন বছরের নতুন অফার।
হ্যাঁ জি জি অফারে। হ্যাঁ অনলি আট হাজার টাকা, এটাও মাত্র আট হাজার টাকা দর্শক।
আরেকটা আছে ভিতরে ঢুকে আছে।
এই যে আরেকটা আছে ভাইয়া, বক্সের ভিতরে ঘুমাইতে আছে মনে হয়।
হুম হুম
হ্যাঁ শীত তো দর্শক, এই জন্য একটু যেখানে আরাম পাবে সেখানে চলে যাবে।
কিন্তু ভাই আমার এইখানে শীত, আমার রুমের থেকে এই জায়গাটা আরো গরম বেশি।
এইখানে এই জায়গাটা গরম, হ্যাঁ এই জায়গাটা গরম আছে বেশি। আর সুন্দর পরিবেশ করে রাখছে ভাইয়া বিড়ালগুলো।
এই যে এটা ভাই দেখছেন অড়াই,
দেখেন দর্শক কি সুন্দর অর্ডাই এটা। হ্যাঁ দর্শক মাশাআল্লাহ সুন্দর অর্ডাই দেখেন।
এই যে দেখেন অড়াই,
বয়স কিরকম ভাই এটা?
এই যে দেখেন ওই দুইটা, এটা দুইটা একই ঘরের ভাই।
একই একই ঘরের, দুইটা একই ঘরের।
জি, এটার বাবা হলো অড়াই ছিল আর মা ছিল জিঞ্জার।
জি জি ও আচ্ছা আচ্ছা তাই।
এই যে অড়াই,
দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ এটার দাম চাচ্ছেন কত?
অড়াই বিড়াল তো ভাই হাটে দেখেন, আপনারা ভিডিও করেন, আপনারা জানেন ষোলো সতেরো আঠারো পর্যন্ত চায়।
জি জি অবশ্যই। জি,
অনলি ভাই নতুন বছরে নতুন অফার, অনলি দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। দর্শক মাত্র দশ হাজার টাকায় সুন্দর এই বিড়ালটা পাবেন।
ভাই একটু ময়লা হয়ে রয়েছে, আগে বইলানি একটু ময়লা হয়ে রয়েছে, কারণ হলো শীতকাল তো সেজন্য গোসল করানো হয় না।
শীত তো একটু গোসল করানো হয় না এখন। হ্যাঁ হ্যাঁ, আপনারা তো আপনারা তো জানেন দর্শক, শীত তো এই জন্য একটু গোসল করানো হয় না, একটু ময়লা হয়ে রয়েছে।
অনলি দশ হাজার টাকা,
তবে বিড়ালগুলো অনেক সুন্দর আছে, আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়ার সাথে, আপনাদের পছন্দের বিড়াল আপনারা নিতে পারেন আইসা।
অনলি দশ হাজার টাকা ভাই।
এই দর্শক দেখেন এখানে আরেকটা সুন্দর কালার, এটা কি কালার বলে ভাইয়া?
এটা ভাই অ্যাশ কালার, এটা হলো Russian blue, Russian blue.
অ্যাশ কালার, মাশাআল্লাহ, Russian blue. বয়স কি কিরকম এটার?
এটার বয়স হলো আপনার একবার বেবি দিছে, আরেকবার মিটিং করানো হয়েছে।
জি,
তো মিটিং করাইছে বাঘের বাচ্চা দিয়া, আপনারা চিনেন কিন্তু ভাই, আপনারা তার ভিডিও করছেন, আপনারা জানেন।
বাঘের বাচ্চা দেয়া। হ্যাঁ অবশ্যই আমরা চিনি বাঘের বাচ্চাটা দর্শক। জি জি,
তো ওইটা একটা বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা তো একটু কম, সেই কোয়ালিটি।
সেই কোয়ালিটি বেবিগুলো অন্তত কোয়ালিটি ফুল বেবি আসবে এটা থেকে দর্শক, আশা করা যায়।
জি জি।
এটা কত হলে সেল করেন ভাইয়া?
তো এটা ভাই প্রেগনেন্ট কিন্তু, অলরেডি প্রেগনেন্ট।
প্রেগনেন্ট এখন। হ্যাঁ
এটার দাম চা প্রেগনেন্ট বিড়াল চাইলে ভাই তিরিশ চল্লিশও চাওয়া যায়, তো এত চাবো না।
জি জি,
আপনার ভিডিওর থেকে ভাই কেউ যদি দেখে স্ক্রিনশট মেরে তারপর আমাকে দিবে। অনলি বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা
অনলি মাত্র বাইশ হাজার টাকা একটা প্রেগনেন্ট বিড়াল ভাই,
একদম। নাকি আলোচনা করার সুযোগ আছে ভাইয়া?
একদম ভাই। কেন ভাই প্রেগনেন্ট ভাই, অফার এক সপ্তাহ, মানে দশ তারিখ পর্যন্ত অফারটা আছে।
একদম এক সপ্তাহ অফার দর্শক, আগামীকালকে ভিডিওটা পাবলিশ হওয়ার পর থেকে দশ দিন। এই যে দর্শক একদম খাটে ঘুমাচ্ছে দেখেন। বয়স কিরকম ভাইটা?
এটা ভাই দুই মাস হইতে এখনো দশ দিন বাকি, কিন্তু এখন ফার কোয়ালিটি দেখা যায় দুই মাসের থেকেও বেশি।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন দর্শক।
ওর সাথে পাঁচটা বেবি ছিল, আপনারা আগেও ভিডিও করছেন, পাঁচটা বেবি ছিল, এর থেকে দুই পিস আছে।
জি, এটা চাচ্ছেন কত ভাইয়া?
তো যে আসে সেই বেবিটা পছন্দ করে, কিন্তু দামের জন্য নিতে পারে না।
আজকে কমায় দেন যাতে নিতে পারে।
আজকে একবারে কমায় দিব, অনলি চোদ্দ হাজার টাকা। আগে ষোলো হাজার টাকা ছিল, এখন অনলি চোদ্দ হাজার টাকা অনলি।
অনলি চোদ্দ হাজার টাকা। ময়না
ময়না,
ময়না ময়না। দর্শক পাখিটা কিন্তু কথা বলে, একবারে কথা শুনে নিতে পারবেন। ক্যামেরার সামনে অনেক সময় পাখি কথা বলে না, সেটা আপনারা সবাই জানেন ভালো করে। ভাই কয়টা কথা বলতে পারে পাখিটা?
ও ময়না বলে, আম্মু বলে, ম্যাও ম্যাও মিঠু বলে, পটেটো, মানে বিভিন্ন, এরপর কাশিও দেয়, অনেক ডাকি দেয়, কিন্তু মোবাইল যখন ওর সামনে যাবে বান্দা আর কোনো কথা বলবে না, বান্দার মোড ঘুরে যায়।
অনেক পাখি দেয়।
তা আপনারা যখন আসেন তখন কিন্তু ওর আওয়াজটা শুনছেন
হ্যাঁ আমরা অবশ্যই কথা শুনছি, আপনারা চাইলে কথা শুনে ময়নাটা নিতে পারবেন, একদম স্পষ্ট কথা বলে।
আপনার।
কত হলে বিক্রি করবেন?
এটা ভাই চোদ্দ হাজার টাকা চাচ্ছি তো, কিন্তু ওর পায়ে হালকা একটু প্রবলেম আছে, কিন্তু খাবার দাবার সবকিছু অ্যাক্টিভ আছে, সবকিছু অ্যাক্টিভ আছে, ফুল কথা বলে।
জি
ওর দাম চোদ্দ হাজার টাকা চাচ্ছি, কিন্তু একদম বারো হাজার টাকা হইলে আমরা ছেড়ে দিব, একদম বারো হাজার টাকা হইলে ছেড়ে দিব।
একদম বারো হাজার টাকা। আমার আমার চ্যানেলের নাম বলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিন।
আরো পাঁচশো, মানে এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা যান, এগারো হাজার টাকা করে দিছি।
দর্শক এগারো হাজার টাকা হইলে সুন্দর, দর্শক এগারো হাজার টাকা হইলে সুন্দর এই ময়নাটা কথা শুনে নিতে পারবেন, আপনাদের শখের ময়না, একদম স্পষ্ট কথা বলা, আমি কথা শুনছি, আপনারা চাইলে কথা শুনে নিবেন।
আপনি আমার ভাই, সেই জন্য এগারো হাজার টাকা করে দিছি।
আচ্ছা ভাই, এখানে তো প্রচুর পরিমাণ কালেকশন আছে বেবির আপনার কাছে,
জি জি, ওরা হলো ভাই বোন, ঠিক আছে?
সব ভাই বোন একই ঘরের, দুই চার পাঁচটা, পাঁচ ভাই বোন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই বোন, ওরা একই ঘরের। হ্যাঁ পাঁচ ভাই বোন। জি হ্যাঁ।
বয়স কিরকম এগুলা?
বয়স ভাই মাত্র এক মাস এখন।
মাত্র এক মাস।
অবশ্য সাইজ দেখলে বোঝা যায় না, ঠিক আছে?
হ্যাঁ, সাইজ দেখলে তো বোঝা যায় না।
সাইজ দেখলে বোঝা যায়, সাইজ দেখলে দুই মাসের বয়স, কিন্তু ওর বাবা হলো লংকোট বিড়াল তো, তার জন্য আর কি লংকোটের মতন হয়েছে।
জি জি,
মা হলো যে পার্সিয়ান ট্রিপল কোটের বিড়াল।
এরকম সাইডে রেখেই পালেন সবগুলা?
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া সাইডে রেখেই পালেন, সুন্দর সুন্দর বেবি গুলা দর্শক দেখেন। ভাই এই বেবি গুলাকে কি খাওয়া পারবেন এখন বর্তমানে?
এগুলো আমরা অল্প অল্প করে দেখা গেছে মার সাথে মাছ ভাত অল্প অল্প করে খায়।
জি, মাছ ভাত অল্প অল্প করে খায়।
হ্যাঁ,
বেবিগুলা সেল করে দিবেন?
বেবিগুলা সেল করে দিব।
আর বাবা মা কি সেল করবেন?
বাবা না, বাবা সেল করেছি, মাটা সেল করবো না।
ও, মাটা সেল করবেন না, বাবাটা সেল করে দিয়েছেন অলরেডি।
না না, হ্যাঁ অলরেডি সেল করেছি, মা সেল করবো পরে আর কি, দেরি আছে।
দর্শক ভাই এখানে সাদা দুটা দেখতেছি মাশাআল্লাহ, অনেক সুন্দর দুটা, দুটাই ফিমেল।
জি, দুটাই ফিমেল। জি,
এগুলা কত করে ছাড়ছেন?
এগুলো ভাই চাইতেছে আঠারো হাজার করে।
আঠারো হাজার করে একদম নাকি আলোচনা করা যাবে?
জি, যদি আপনি যদি ভিডিও দেখে যদি আসে তাহলে দু হাজার টাকা আমি আপনি ডিসকাউন্ট দিতে পারবো।
দুই হাজার টাকা ডিসকাউন্ট দিতে পারবেন।
জি,
আর বাকি যেগুলো আছে, যে একটা কালো আছে, কালোটা অ্যাশ কালার, হ্যাঁ এটা হলো অ্যাশ কালার।
এটা কালার হলো অ্যাশ কালার, ঠিক আছে?
দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা আরো ফুটতাছে, এটা প্রথমত কালো মনে হইতো, রংটা আরো মানে ফুটতাছে।
জি জি, রংটা একটু ফুটতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
দর্শক এটা চাচ্ছেন কত?
এটা চাইতেছিল আপনার ভাই ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
এটা ফিমেল।
এটাও ফিমেল।
হ্যাঁ জি, এটা করা যাবে।
আলোচনা করা যাবে এটাতে? আলোচনা করতে পারবেন।
আর যে সুন্দর জিঞ্জার খেলতেছে, দুইটাই ছেলে।
জি জি, দুইটাই ছেলে।
জি হ্যাঁ, এই দুটো চাইতেছি হলো ষোলো হাজার করে।
এই দুইটাই ছেলে। হ্যাঁ, এই দুইটা চাচ্ছেন কত করে? ষোলো হাজার করে।
জি, এখানে কিন্তু জিনিসের পার্থক্য আছে, একটা দেখেন ডিপ, ঠিক আছে, যে র্যাক র্যাক দেখেন ডিপ, আবার একটা আছে আবার লাইট, দুইটা জিঞ্জিয়ার, এর মধ্যে আবার ডিপ আবার লাইট আছে।
জি জি, হ্যাঁ জি, লাইট, হ্যাঁ জি বা লাইট আছে।
হ্যাঁ,
এক ঘরের বাচ্চা, তারপরে অনেক কালার চলে আসে।
অনেক কালার চলে আসে। হ্যাঁ,
তাই এগুলা কি একদম নাকি আলোচনা করতে পারবে এগুলাতে?
আলোচনা করতে হবে, সমস্যা নেই।
দর্শক এগুলাতে আলোচনা করতে পারবে। এক সুন্দর একটা দেখছি, এটা কি বিড়াল ভাইয়া?
জি, এটা হলো ভাই রাশিয়ান ব্লু।
রাশিয়ান, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা ছেলে না মেয়ে হবে?
এটা হলো মেয়ে।
মেয়ে। বয়স কিরকম?
এটা হলো ভাই দশ মাস প্লাস।
দশ মাস প্লাস। একটি আছে সিঙ্গেল নাকি জোড়া?
হ্যাঁ, এটা একটাই।
একটি আছে।
জি, এটা পাঁচটা বেবি ছিল, বিক্রি করে দিছি।
এটা এটা পাঁচটা বিক্রি করে দিচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
পাঁচটা রাশিয়ান ব্লু হয়েছে।
এটাও কি এখন বিক্রি করে দিবেন?
হ্যাঁ, এটা বিক্রি করে দিব।
দর্শক এটাও বিক্রি করে দিবেন, চাইলে আপনারা এটা নিতে পারবেন। এটা কত হলে বিক্রি করে দিবেন?
এটা ভাই আপনার ষোলো হলে বিক্রি করবো।
ষোলো হলে বিক্রি করবেন।
হ্যাঁ, আলোচনা সবাইকে একটু কমাই দিতে হবো,
একদম নাকি আলোচনা করা যাবে? আলোচনা আলোচনা করলে দর্শক একটু কমায় রাখতে হবে।
দু হাজার করে কমাই দিব।
তো ভাই আপনার থেকে দর্শক এগুলো কিভাবে কালেক্ট করবে?
আমার ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one seven four triple seven two five seven five. আমার বড় ভাইয়ের একটা নাম্বার আছে, আমার নাম্বার যদি আমি ধরতে না পারি, কেন অনেক সময় অনেক কাজে থাকি, তো আমার বড় ভাইয়ের নাম্বারে ফোন দিবেন zero one nine five double zero five six zero one two.
জি জি Location?
এটা হলো আমার বড় ভাইয়ের নাম্বার। আর আমার নাম্বার হলো zero one seven four triple seven two five seven five.
জি
এই দোনো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দোনোটা আছে।
লোকেশন,
আর লোকেশন হলো মিরপুর একে, এসে আমাদেরকে ফোন দিলেই হবে, আমরা রিসিভ করে আমাদের বাসায় নিয়ে আসবো।
ডেলিভারি সিস্টেমটা বলে দেন দর্শকদের।
ডেলিভারি সিস্টেম হলো আপনার ঢাকার ভিতরে যদি হয় তখন যেটা গাড়ি ভাড়া ওইটা আপনারা আমাদেরকে দিবেন, তো আমরা দুইজন মানুষ যাব, তো ওই ভাড়াটা আপনি আমাদেরকে দিবেন।
জি
আর ঢাকার বাইরে হলে একই সিস্টেম, জি, কিন্তু আপনার এক হাজার টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
একই সিস্টেম।
আপনারা বাসায় এসে ভিডিও করতেছেন, আপনারা আমার বাসা চিনেন জানেন, আমাদের ভিতরে কোনো দুই নাম্বারই থাকে না, তো আপনারাও প্রমাণ আছেন। তো আশা করি এক হাজার টাকা দিলে আপনাদেরকেও বাঁচবে না, যেন আপনারা বারো হাজার আট হাজার টাকা দিয়ে বিড়াল নেবেন, তো এক হাজার টাকা দিয়ে আগে অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জ এটা পরে দিবেন।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।